আমরা কেবল অন্যকে নিয়ে ব্যস্ত আছি, নিজেদের কল্যাণ নিয়ে আমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আপনি কখনো আপনার নিজকে নিয়ে ভেবেছেন কিনা? আপনি কখনো আপনার নিজের কল্যাণ নিয়ে ভেবেছেন কিনা? আপনার if you just close up close your eyes, আপনি যদি চোখগুলো আপনি বন্ধ করেন তাহলে what will happen to you? আপনি কেবল চিন্তা করছেন যে আপনার মৃত্যুর পর আপনার সন্তানদের কি হবে, এটা আপনি চিন্তা করছেন। আপনার মৃত্যুর পর আপনার কি হবে এটাকে চিন্তা করবে? এই চিন্তা কে করবে? আপনার মৃত্যুর পর আপনার কি হবে? আপনার মৃত্যুর পর ফেরেশতাদের সামনে আপনি কিভাবে দাঁড়াবেন? আপনার আমল নামাগুলো কিভাবে হবে? আপনি কি নিশ্চিত গ্যারান্টিড যে আপনি যা আমল করছেন এই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে? ইবাদাতুল ইহসান, ইবাদাতুল ইহসান কবে আপনি করবেন? ইবাদাতুল ইহসান কবে আপনি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চিঠি আপনার কাছে পাঠালেন সেই চিঠি আপনি কবে উপলব্ধি করবেন? কবে আপনি বুঝবেন? সেই চিঠি বুঝার এখনো কি আপনার সময় হয়নি? এখনো কি সেই চিঠির আলোচনা শোনার সময় হয়নি? আপনি যে এত দুনিয়া নিয়ে এত এত ব্যস্ত, এই দুনিয়া আপনি মারা যাওয়ার পর এই দুনিয়া নিয়ে তো অন্যরা ব্যস্ত হয়ে যাবে। আপনি তো আরেকজনের জন্য সংসার তৈরি করছেন, ঘর সাজাচ্ছেন, আপনার নিজের ঘরটা কে সাজাবে? আপনার নিজের ঘরটা যেটা অপেক্ষা করছে আপনার জন্য, সে ঘরটা কে সাজাবে? যেখানে গিয়ে আপনি স্থায়ীভাবে থাকবেন, সেখানে আলোর ব্যবস্থা আসবে কোত্থেকে? এটা তো ছোট্ট একটা ঘর, এখানে তো পোকামাকড়ে ভর্তি। আপনার এই শরীর, যে শরীরটাকে আপনি প্রতি মুহূর্তে নাদুস নুদুস বানাচ্ছেন, এটা কার জন্য বানাচ্ছেন? ওই পোকামাকড়ের ঘর, বসত বাড়ি যেখানে, সেই পোকামাকড়ের খাবার হিসেবে আপনার শরীরটাকে তৈরি করছেন না তো? নাকি জাহান্নামের লাকড়ি হিসেবে আপনি তৈরি করছেন? আপনি তো জানেন লাকড়ির মধ্যে যদি একটু চর্বি দেয়া যায় তাইলে, বা তেল দেয়া যায় তাহলে এখানে আলো আগুন আরো বেশি জ্বলে। আপনি কি চর্বি বেশি তৈরি করছেন আগুন যেন আর একটু বেশি জ্বলে শরীরে, এই উদ্দেশ্যে তৈরি করছেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য আপনার আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুমিনরা, তোমাদের কি হলো যখন তোমাদেরকে বললে বলা হয় তোমরা আল্লাহর উদ্দেশ্যে বেরিয়ে যাও, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরো, কামড়ে থাকো, তোমাদের ঘর বাড়িগুলোতে তোমরা কামড়ে বসে থাকো। মা লাকুম ইযা কিলা লাকুম ইসতাকাল ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম মিনাল আরদ, তোমাদের কি হলো? আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন নিয়ে তুমি এতটা সন্তুষ্ট, আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবন তো তুচ্ছ, কিছুই না। ম্যাথমেটিক্সের ক্যালকুলেশন এটাকে আসে না। আপনারা যারা ম্যাথমেটিক্স জানেন, ফাইন ফাইন ইনফাইনাইট এর সাথে ফাইনাইটকে কখনোই ভাগ দেওয়া যায় না। একদিকে বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন, অন্যদিকে আপনি এক না এক হাজার এক লক্ষ এক কোটি দিয়েও তো আপনি ভাগ করে কোনো ফলাফল পাবেন না। মাইনাস কি ইকুয়াল টু জিরো, এটা কোনো ফলাফল তৈরি হয় না। পৃথিবীর কোনো ক্যালকুলেটর এটার ফলাফল তৈরি করতে পারে না, কারণ ইনফাইনাইটের সাথে ফাইনাইটের কোনোদিন ভাগ হয় না। ফাইনাইটের সাথে ফাইনাইটের ভাগ হয়, এটা তো ইনফাইনাইট লাইফ, ওটা তো খালিদিনা ফিহা আবাদা, সেখানে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যেটা খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা স্থায়ী থাকবে, ওইখান থেকে কারো কোনোদিন বের হওয়া হবে না, মৃত্যুকে জবাই করে দেওয়া হবে, মৃত্যু নামক কোনো কিছু সেখানে থাকবে না। সেই জায়গার জন্য আপনার প্রিপারেশন নিশ্চয়ই আপনার ঘর থেকে আপনাকে নিতে হবে। সম্মানিত ভাইয়েরা বোনেরা, আল্লাহ সুবহানাহু সাথে সম্মান, সম্মানের মর্যাদার সম্পর্ক রাখতে হয়।
আল্লাহর সাথে সম্পর্কটা মর্যাদার সম্পর্ক রাখতে হয়, সম্মানের সম্পর্কটা মহান আল্লাহ সুবহানাহুর সাথে রাখতে হয়। এ রাখার জন্য আপনাকে কাজ করে যেতে হয়। আপনি কেবলমাত্র সালাত আদায় করছেন, ইয়াং জেনারেশন যারা আছেন তাদের বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃদ্ধরা যারা আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়েরা যারা আছেন মনোযোগ দিয়ে শুনুন, মান হাফাযা আলা ইসনিনতাই আশারা রাকাতান ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিনে এবং রাতে কেউ যদি বারো রাকাত নামাজ পড়ে, যেটাকে সুন্নাতে রাওয়াতিব বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখেন। আচ্ছা আপনি বলেন তো, এই দুনিয়াতে একটা ঘর নির্মাণের জন্য আপনার গোটা জীবন চলে যায়, একটা ফ্ল্যাট অথবা একটা বাড়ি নির্মাণ করার জন্য আপনার কি না করতে হয়, আপনার কি না আপনার পেরেশানি যায়, আপনার কি না কষ্ট হয়, কিন্তু জান্নাতের একটা ঘর এর তুলনায় দুনিয়ার ঘরটা কেমন? জান্নাতের একটা ঘরের তুলনায় দুনিয়ার ঘর কেমন? জান্নাতের একটা ঘরের একটা ইট কেনার মতো সামর্থ্য দুনিয়ার সকল সম্পদকে বিক্রি করলেও তো হয় না। দুনিয়ার সকল সম্পদকে বিক্রি করলেও তো জান্নাতের একটা ইট কেনার মতো সামর্থ্য হবে না। ইয়াকুত, জাবারজুদ, ডায়মন্ড ইত্যাদি দিয়ে যার ফ্লোরগুলো নির্মাণ করা হবে, যার ইটগুলো নির্মাণ করা হবে, যেখানে মিস্ক আম্বর দিয়ে সেখানকার মধ্যখানে আপনারা একটা ইটের সাথে আরেকটা ইটকে জোড়া দেওয়ার জন্য সেখানে যে আপনারা বিভিন্ন ধরনের মেডিসিন, পানি এবং বালি ইত্যাদি ব্যবহার করেন, সেখানে এগুলো দেয় হবে তা কি দিয়ে? মিস্ক আম্বর, এক ফোঁটা মিস্ক আম্বর কেনার জন্য বাজারে গিয়ে দেখেন তো কত লক্ষ টাকা। এগুলো দিয়ে তার পানি দেয়া হবে, অর্থাৎ এগুলো দিয়ে তার এগুলো জোড়া দেওয়া হবে, সেগুলো দিয়ে নির্মাণ করা হবে। এরকম একটা ঘরের দাম কিভাবে আপনি করবেন? এরকম একটা ঘর এই পৃথিবীকে হাজার কোটি বার বিক্রি করলেও তো হয় না, পৃথিবীর সকল সম্পদ সহ বিক্রি করলে হয় না। ওরকম একটা ঘর নির্মাণ হয় প্রতিদিন আপনার জন্য, প্রতিদিন আপনার জন্য। এই আবাদত কে করবে? এই আবাদত কার জন্য আপনি রেখে দিয়েছেন? আপনি মনে করছেন যে আপনার মৃত্যুর পর অন্যরা আপনাকে জান্নাতে নিয়ে যাবে? আপনার কি ওই হাদিসের কথা মনে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যখন মারা যায় তখন তার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি কেবল দরজা খোলা থাকে, তন্মধ্যে তার উত্তম সন্তান। সন্তান কখন উত্তম হবে? আপনি নিজে ভালো মানুষ না, আপনার সন্তানরা আল্লাহওয়ালা হবে কিভাবে আপনি ভাবছেন? কিভাবে ভাবছেন? এক্সট্রিমলি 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 রেয়ার, প্রচন্ড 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 দুর্বল, প্রচন্ড এটি রেয়ার ঘটনা যে আপনার সন্তান, আপনি দিনদার না, আপনার সন্তানরা দিনদার হবে, এগুলো এক্সট্রিমলি রেয়ার। অথবা আপনি আপনার সন্তান আপনাকে অনুসরণ করে, আপনার সন্তান আপনাকে দেখে দেখে বড় হয়, তার মধ্যে দিনের বোধ এবং ভালোবাসা তৈরি করে দেয়া, এটা আপনার দায়িত্ব। এগুলো আপনাকে করতে হয় সম্মানিত ভাইরা বোনেরা। এই জন্য আমি ভাইয়ের এবং বোনদেরকে আপনাদেরকে বলছি, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো তার তো কোনো গুনাহ ছিল না, তিনি প্রতিদিন সত্তর অথবা একশো বার তার চেয়ে বেশি তিনি ইস্তেগফার করতেন। আপনার কতবার ইস্তেগফার করেন? শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কি বলা যায় না? আপনার মুখে গেলে লা ইয়াজালু লিসানুকা রাতবা মিন যিকরিল্লাহ, তোমার মুখটা তুমি আল্লাহর জিকিরে সবসময় সিক্ত রেখো। এটা কি আপনি করতে পারেন না? আস্তাগফিরুল্লাহ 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 পড়তেই থাকেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ না থাকা সত্ত্বেও যদি এটি করে থাকেন, তাহলে আপনার কেমন করা দরকার? আপনি যদি মনে করেন যে আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনার সকল ভালো কাজ, তাহলে তো আপনার মর্যাদা কমপক্ষে বাড়া দরকার। কারণ জান্নাত ইন্নাহাল জিনান, ইয়া উম্মে হারেসা ইন্নাহা লাইসাত বিজান্নাতুন ইন্নাহা জিনান। হারেসা, উম্মে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো যুদ্ধে শহীদ হয়েছে, সে কি জান্নাতে আছে? যদি জান্নাতে যায় তাহলে আমার কোনো আপত্তি নাই, আর যদি ও জান্নাতে না যায় তাহলে আমি কিন্তু বিলাপ করা শুরু করে দেব। আমি সন্তানও হারালাম, আবার সে জান্নাতে যাবে না, আমি দুইটা সহ্য নিতে পারবো না, আমি কিন্তু বিলাপ করে দেবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে হারেসা, তুমি কি মনে করো জান্নাত কি একটা নাকি? ইন্নাহাল জিনান, জান্নাত তো অনেক অনেক, কিন্তু তোমার সন্তান জান্নাতের শ্রেষ্ঠতম জায়গায় থাকে, সর্বোত্তম জায়গায় থাকে। আপনাকে সর্বোত্তম জায়গায় যাওয়ার কথা মনে পড়ে না? সেটা কি আপনার উচ্ছ্বাস নাই? রাসূল বলেন, ইজাল সাআলতুমুল্লাহ ফাসআলুহু আল ফিরদাউস ফাইন্নাহু আ'লাল ফাইন্নাহা আ'লাল জান্নাতি ওয়া আওসাতা। তোমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবে, শ্রেষ্ঠতম জান্নাত তোমরা জান্নাতুল ফেরদাউস চাও, কারণ এটা জান্নাতের শ্রেষ্ঠতম জায়গা। জান্নাতের শ্রেষ্ঠতম জায়গা। একজন মুমিন তো এরকম নয় যে তার আশা আকাঙ্ক্ষা এবং তার রুচি প্রচন্ড নিম্নমানের। একজন মুমিন তো এরকম নয় যে পচা দুর্গন্ধ জিনিস নিয়ে সে সন্তুষ্ট থাকবে। একজন মোমেন তো এরকম না। একজন মোমেনের আশা আকাঙ্ক্ষা সবসময় সর্বোচ্চ লেভেলে হয়ে থাকে, সর্বোত্তম হয়ে থাকে। ইবতাগু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে ওয়াসিলা চাও। ওয়াসিলা মানে জান্নাতের শ্রেষ্ঠতম জায়গা। ওয়াসিলা মানে আল কুরবু মিনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য তোমরা কামনা করো। এটা আল্লাহ সুবহানাহু নৈকট্য কামনা করার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন। সেজন্য আমি আপনাদেরকে যে কথাটি বলবো তাহলে যে প্রিয় ভাইরা, আপনারা আপনাদের বোনেরা আপনাদের ইবাদতগুলো আপনারা এভাবে করেন যেন আপনারা আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। আপনারা কমপক্ষে কোরআন কিছু অংশ প্রতিদিন আপনারা তেলাওয়াত করেন। আপনাদের কব আপনাদের ঘরগুলোকে আপনারা কবর বানাবেন না। ঘরগুলোতে কোরআনের আওয়াজ ঘরগুলো থেকে যেন বের হয়, এটি আপনার করুন প্লিজ। যে ঘর থেকে কোরআনের আওয়াজ বের হবে, সালফে সালেহিন তাদের মৃত্যুর সময় তারা তাদের সন্তানদেরকে বলতেন, বাবা এই ঘরে আমি তিরিশ হাজার বার কোরআন খতম করেছি, অতএব এই ঘরে তুমি আল্লাহর অবাধ্য হয়েও না। আপনি কবে একবার কি বুকে হাত দিয়ে বলতে পারেন আপনার সন্তানকে মৃত্যুর সময় বলে যাবেন যে বাবা আমি এই ঘরে দুইবার দশ বার বিশ বার আমি কোরআন খতম করেছি, আমি কোরআন পড়েছি, আমি এই ঘরে কোরআনের আলোচনা করেছি, কোরআনের তাফসির করেছি, তাফসির শুনেছি, আমি রাসূলের হাদিসের একটা গ্রন্থ এই ঘরে আমি শেষ করেছি। বাবা এটা এমন একটা ঘর, এই ঘরে তুমি রাসূলের সুন্নাহ বিরোধী কাজ করো না, আল্লাহর নির্দেশের বিরোধী কাজ করো। এমন কথা কি আপনি বলতে পারবেন? আপনি যদি না বলতে পারেন তাহলে আপনার নিজের জীবনকে রিভিউ করে নেন প্লিজ, রিভিজিট করে নেন নিজের জীবনকে, পরিবর্তন করেন লাইফস্টাইল, এটি আপনার জন্য প্রচন্ড জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি বছর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামের সাথে রমাদানে কোরআনকে রিভিউ করতেন, এবং যে বছর তিনি মারা যান এবছর তিনি দুইবার রিভিউ করেছেন কোরআনকে জিবরিলের সাথে দুইবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর কোরআন নাজিল হয়েছে, আলাইহি উনজিলা, তিনি কি কেবল তাই, তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেন ইকরা আলাইয়া, একটু পড়ো তো। আব্দুল্লাহ বিন মাসউদ বলতেন ইয়া রাসূলুল্লাহ আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, আপনার সামনে আমি কোরআন পড়ব, কোরআন তো আপনার উপরে নাজিল হয়। তিনি বলেন ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আব্দুল্লাহ, আমি তো কোরআন পড়তে অনেক ভালোবাসি, অন্য কেউ কোরআন পড়ুক আমি তার মুখ থেকে কোরআন শুনি, এটা যে আমার কি ভালো লাগে, আমি খুবই ভালোবাসি। অন্যকে কোরআন তেলাওয়াত করুক আমি তা শুনি। আপনার মোবাইলটা, ইয়াং ম্যান এখানে যারা আছেন, ইয়াং জেনারেশন, বৃদ্ধরা যারা আছেন, আপনাদের মোবাইলে কি আছে বলেন তো? মোবাইলে কি ডাউনলোড করা আছে? এই মোবাইলও কিন্তু কিয়ামতের দিন আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। এটা প্রচন্ড ভারী হয়ে আপনাকে জাহান্নামের দিকে ধাবিত করতে পারে। এখানে কোরআনে কিছু আয়াত থাকতে পারে না? আপনি কোরআন তেলাওয়াত তো আপনি শুনতে পারেন, যখন আপনি রিক্সা গাড়িতে থাকেন তখন আপনি একটু তেলাওয়াত শুনেন না, আপনি তেলাওয়াত শুনেন না, গাড়ি থাকা অবস্থায় আপনার অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারাও যেতে পারেন। কোরআন তেলাওয়াত অবস্থায় আপনি মারা যাচ্ছেন, শাহাদাতের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করতে পারেন। আপনি কোরআন তেলাওয়াত শুনতে থাকুন, করতে থাকুন। আমি আবারও বলি, যতটুকু সময় আল্লাহর জন্য বরাদ্দ রেখেছেন অতটুকু সময় অন্য কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে বারাকা প্রদান করবেন। বরকত বলতে আপনার কি মনে করেন? বরকত কাকে বলে? আসসালামু আলাইকুম আলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে ওয়া বারাকাতু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ যে বারাকায়ের কথা, বারাকায়ের কথা, বরকতের কথা, বরকতের কথা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন। আল্লাহ যে বরকতের কথা বলেছেন বারবার, এই বরকতটা কি? কাকে বারাকা বলে? বারাকা মানে কি অনেক বেশি হওয়া? তার মানে তো সবচেয়ে বেশি মোটা লোকেরা সবচেয়ে বেশি সুস্থ হওয়ার কথা, তা তো না। বরকত মানে অনেক বেশি থাকা নয়, বরকত মানে হচ্ছে আপনার যা প্রয়োজন তা আপনার কাছে থাকা। যা আপনার প্রয়োজন নাই তা কোটি কোটি থেকে আপনার লাভ কি? যা আপনার প্রয়োজন নেই তা কোটি কোটি থেকে আপনার লাভ কি? কোনো লাভ আপনার নাই। অতএব বারাকা আপনার ঘরে আসবে, আপনি বারাকা পাবেন যদি আল্লাহর জন্য সময় নিবদ্ধিত নিবদ্ধ করে রাখেন। আপনি আধা ঘন্টা সময় কোরআন তেলাওয়াত করেন, বাকি এক ঘন্টা সময় আপনি যা কাজ করতে পারবেন, অন্য সময় দুই ঘন্টা আপনি ততটুকু কাজ করতে পারবেন না। কারণ সময়ের বরকত দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কত লোক পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বেঁচে আছে, বেঁচে ছিল, তাদের জীবনে উল্লেখযোগ্য কোনো কাজ নাই। কত লোক তিরিশ চল্লিশ বছর বেঁচে ছিল, তাদের জীবনের কথা শেষ করতে পারবেন না, আপনি বলে শেষ করতে পারবেন না, তারা এত কাজ করেছে। আমাদের সালাফদের জীবনের কথা একবার চিন্তা করে দেখুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তিনি কত বছর বেঁচে ছিলেন? Sixty three years. Sixty three ইয়ার্সের মধ্যে ষাট চল্লিশ বছর তো তিনি নবী না। চল্লিশ বছরে তার কাছে নবুয়ত আসে, কাজ শুরু করেন চল্লিশ বছরের সমাজ সংস্কারের, মানুষকে আল্লাহকে চেনানোর। তেরো বছর তো তিনি কথাই বলতে পারেন নাই প্রায় মক্কায়। লোকেরা তাকে এতটা নির্যাতন নিপীড়ন করেছে, তার অনুসারীদেরকে হত্যা করেছে, হিজরতই তো করতে হয়েছে তিনবার, আবিসিনিয়াতে দুইবার, একবার হচ্ছে মদিনায় হিজরত করতে হয়েছে, তারপরে তাকে হত্যার পরিকল্পনা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরও শান্তিতে নাই। মদিনায় ছয় বছর তার উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, একটার পর একটা, বদর, উহুদ, খন্দক, তারপরে কি হুদাইবিয়া, এর মধ্যে তার অনেক ছোট ছোট স্কারমিশ, ছোট ছোট অনেক যুদ্ধ আছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দাওয়াত নিয়ে গিয়ে সেখানে তাদেরকে জবাই করে হত্যা করা হয়েছিল। এরকম অসংখ্য ঘটনা আছে।
এর মধ্যে তিনি ছয় বছর কেটে যান। ষষ্ঠ বছরে গিয়ে হুদাইবিয়ার সন্ধি হয়, তখন থেকে একটু দাওয়াতের কাজ শুরু করতে পারেন। তারপরেও তো অনেক যুদ্ধ বিগ্রহ। এই হুদাইবিয়ার সন্ধির পর আবার মক্কা বিজয়, মক্কার ঘটনা, এর মধ্যে বহু অস্থিরতা। মক্কা বিজয়ের পর থেকে মোটামুটি একটা স্বাভাবিক অবস্থা। মক্কা বিজয়ের পর মাত্র দুই বছর বেঁচেছিলেন। দুই বছর পর যখন তিনি মদিনায়, মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে হজ করতে যান, তখন সাহাবী কেবলমাত্র তার সাথে আছে এক লক্ষ পঁচিশ থেকে আঠাইশ হাজার। এটা কিভাবে সম্ভব হয়েছে? আর আজকে গোটা পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয় না। একটা সেকেন্ড যায় না, একটা সেকেন্ড নয়, সেকেন্ড যদি আপনি হাজার ভাগ করেন, একটা মুহূর্ত যায় না যেই মুহূর্তে মসজিদের মিনার থেকে উচ্চারিত হয় না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একটা মুহূর্ত যায় না যেই মুহূর্তে রাসূলের উপর লোকেরা দুরূদ পড়ে না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা। একজন না দুইজন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি লোক প্রত্যেকটা সেকেন্ডে তার জন্য করে। বরকত কোত্থেকে এসেছে? বরকত তো আল্লাহর জন্য তিনি তার নিজকে নিবেদিত করে রেখেছেন, এই জন্য তিনি বরকতের মালিক হয়েছেন। বারাকা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। প্রিয় ভাইরা, আমি বলবো আপনারা এরকম বারাকায়ের অধিকারী হন প্লিজ। বারাকা পেতে হলে আপনাদের জীবনকে এভাবে পরিচালনা করা দরকার। সম্মানিত বোনেরা, আপনারা কিভাবে আপনাদের সময়টাকে কাটান? ফজরের সালাতকে আপনি ঠিকমতো আদায় করতে পারেন বলেন তো? ফজরের সালাত আদায় না করে আল্লাহর জিম্মাদারিতে আপনি কিভাবে থাকবেন? যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে তো আল্লাহর জিম্মাদারিতে থাকে, তার দিনটা আল্লাহর জিম্মাদারির মধ্যে যায়। যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে না, ওর তো জিম্মাদারি নাই আল্লাহর, শয়তানের জিম্মাদারিতে চলে গেছে। শয়তান ওকে নাকে রশি রশি দিয়ে ওকে যেদিকে মনে চায় সেদিকে তাকে ঘোরাতে থাকে। এদের লাইফস্টাইল দেখলে আপনি বুঝতে পারবেন তার লাইফস্টাইলটা কেমন। আপনার ফজরের মধ্যে তো বারাকা। পৃথিবীর সকল সফল দুনিয়ায় সফল হতে হলে আপনাকে সকালে কাজ শুরু করতে হয়। আপনি দেখেন না পাখিগুলো তাদের সকালবেলা তাদের নিট থেকে বের হয়ে যায়, পশু পাখিগুলো সকালে তাদের খাবারকে তারা জোগাড় করতে শুরু করে। আপনি পশু পাখি প্রাণীগুলোর চেয়েও নিকৃষ্ট হয়ে গেলেন যে আপনার ঘুম ফজরে ভাঙে না, আপনার অনেক অনেক পরে আপনার ঘুম ভাঙে। আপনি আল্লাহ সুবহানাহু কাছে আপনি প্রত্যাশা করেন বারাকার অথবা রহমতের। রহমত যখন বন্টন হয় তখন আপনি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রহমত বন্টন হয়, বরকত বন্টন হয়, রিজিক বন্টন হয় সকালবেলা। সকালবেলা তো আপনি নাই। অতএব আপনি যেটা পাচ্ছেন, আপনি মনে করছেন অনেক কিছু পাচ্ছেন, এগুলো হচ্ছে আসলে উচ্ছিষ্ট। যেমনি ভাবে কোন একজন ভিক্ষুক যদি কোনো হোটেলের সামনে যায়, তাকে হতে পারে অনেক খাবার দিয়ে দেওয়া হয়েছে, এই সবগুলো খাবার উচ্ছিষ্ট, অন্যদের রেখে দেওয়া খাবার, এটা ফ্রেশ কোনো খাবার নয়। আপনি এরকম অনেক কিছু পেতে পারেন, এগুলো উচ্ছিষ্ট, এগুলো শয়তানের উচ্ছিষ্ট অথবা অন্যদের উচ্ছিষ্ট, সেগুলো আপনার ভাগে পড়েছে। আপনি কি সেই ভাগ নিয়ে সন্তুষ্ট? আপনার রুচি কি এই লেভেলের, এতটুকু নিম্ন লেভেলের নেমে গিয়েছে? কারণ আপনি আল্লাহর সাথে সম্পর্ক না রাখার কারণে আল্লাহ আপনার রুচিকে এই লেভেলে নিয়ে নিয়েছেন। আপনি দেখেন না অন্যান্যরা যারা দুনিয়ায় অনেক অনেক কিছুর মালিক, আপনি ইউরোপের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, অনেক কিছুর মালিক, কিন্তু ওদের জীবনটা কোনো অবস্থায় কোনো সম্মানিত ব্যক্তির জীবন নয়। ওদের জীবন কোনো সম্মানিত ব্যক্তির জীবন নয়, একজন মর্যাদাবান মানুষের জীবন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের নারীদের ব্যাপারে তাদের আত্মমর্যাদা নাই, ওরা তো আল্লাহ সুবহানাহু দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট। উলাইকা শিরা শারারুল খালক, এরা সবচেয়ে নিকৃষ্ট। আমাদের নারীদের ব্যাপারে, ওদের নারীদের ব্যাপারে কি ওদের কোনো আত্মমর্যাদা আছে? কার স্ত্রী swapping of wives and husbands, এটা তাদের জীবনে ঘটে থাকে। আমাদের নারীরা এই জাতীয় কথা শুনলে ওদের বমি হয়। স্বামী এবং স্ত্রীর পরিবর্তন হয়, ঠিক আছে আমার স্ত্রীর সাথে তুমি দশ দিন থাকো, তোমার স্ত্রীকে নিয়ে আমি দশ দিন থাকবো। এটা ওদের culture has become their culture. ওদের আইডেন্টিটি, ওদের পার্সোনালিটি, ওদের ডিগনিটি কোন লেভেলে গিয়েছে। পশু অথবা এই নিকৃষ্ট প্রাণীর চেয়েও নিকৃষ্ট হয়েছে। মানে প্রাণীগুলো নিকৃষ্ট প্রাণীগুলো, পশু পাখিগুলো পর্যন্ত এরকম করে না, কিন্তু ওরা যা করে ওদের লাইফস্টাইল এরকম। আল্লাহ তাআলা ওদের লাইফস্টাইলকে এরকম কুকুরের লাইফস্টাইলে পরিণত পরিণত করে দিয়েছেন। সম্মানিত ভাইরা বোনেরা, আপনাদের জীবনকে যদি আপনারা চান এটা সম্মানজনক হোক, তাহলে আপনারা আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনারা প্রায়োরিটির মধ্যে রেখে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনারা কল আপনাদের সকল চিন্তা চেতনা আপনাদের চোখের সামনে রাখেন। যুবকরা, আখিরাত কেন্দ্রিক যদি আপনার জীবন হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির জন্য দুনিয়াকে এই ব্যক্তির অনুগত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন, দুনিয়াকে এই ব্যক্তির অনুগত করে দেবেন। তার ললাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আল্লাহর রাসূল বললেন তার ললাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেবেন যে ধনী, ধনাঢ্যতা তার ললাটে, তার উচ্চারণে, তার আচরণে, তার কথাবার্তায়, তার দৃষ্টিভঙ্গিতে, তার চলনে বলনে, এগুলো সব জায়গায় এরকম প্রকাশিত হবে। অন্যথায় তার অবস্থা এমন করে দেওয়া হবে সে ভিক্ষুক, ভিক্ষুকের মতো তার আচরণ হবে, তার কর্মকাণ্ড হবে। আপনাকে সেইভাবে আল্লাহর সাথে যদি সম্মান রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেহেতু সম্মানের মালিক, মালিকাল মুলকি তুতিল মুলকা মান শাদা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ হচ্ছেন সকল রাজত্বের মালিক, যিনি তিনি যাকে ইচ্ছা রাজত্ব প্রদান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মান প্রদান করেন, যার কাছ থেকে ইচ্ছা সম্মান তিনি কেড়ে নেন। সম্মান দেওয়ার মালিক হচ্ছেন মহান আল্লাহ। সেই ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিল মুমিনিন ওয়ালাকিনাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত তো আল্লাহর জন্য বরাদ্দ, রাসূলের জন্য বরাদ্দ এবং মুমিনদের জন্য বরাদ্দ। কিন্তু মুনাফিকরা এটা বুঝতে পারে না। মুনাফিকরা ইজ্জত অন্য জায়গায় খোঁজে, কিন্তু ইজ্জত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যদের জন্য বরাদ্দ করে রেখেছেন। এই যারা এখানে আছেন তাদের জন্য, আমি আপনারা এখানে যারা আছেন, এই মসজিদে যারা আছেন, এরা সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো, তাই না? সমাজের সবচেয়ে ভালো মানুষগুলি মসজিদে আসে, সবচেয়ে খারাপ মানুষগুলোকে আপনি মসজিদে পাবেন না। এই ভালো মানুষগুলো যদি অবস্থা এরকম হয়, তাহলে খারাপদের অবস্থা কি? তাহলে খারাপদের অবস্থাটা কি? তারা সমাজে কোথায় আছে? সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দিন বুঝে দিন অনুসারে জীবন যাপন করার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।